বজবজ থানার অন্তর্গত এক জায়গায় পুলিশ Raid করে, সেখান থেকে প্রচুর বিস্ফোরক উদ্ধার হয়। 5 জনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে একজন হলেন নবীন চন্দ্র রায়। তিনি সরাসরি BJP RSS এর সঙ্গে যুক্ত। মহেশতলায় দুই গোষ্ঠী ঝামেলার মাস্টার মাইন্ড BJP-র হতেই পারে, বিস্ফোরক দাবি করেছেন IT সেলের ইনচার্জ Debangshu Bhattacharya. আসুন আপনাদের আগে শোনাই কি বলছেন তৃণমূলের IT সেলের ইনচার্জ Debangshu Bhattacharya, শুনি।
দুয়ে দুয়ে যদি চার করেন সবটা মিলে যাচ্ছে। গতকালকে রাত্রি 8:45 নাগাদ বজবজ থানার অন্তর্গত একটা এলাকায় পুলিশ রেড চালায় এবং সেই রেড চালিয়ে 5 জন গ্রেফতার হয় বিস্ফোরক বিভিন্ন পদার্থ সহ, যেগুলো দিয়ে বিস্ফোরক তৈরি করা হয়। সেই যে 5 জন গ্রেফতার হয়েছে তার মধ্যে একজন নবীনচন্দ্র রায় সরাসরি BJP এবং RSS এর কর্মী। এখন আমি স্পষ্ট করে বলতে চাই, গতকালকের ঘটনা, শুভেন্দু অধিকারী কমিশনারেটে যাওয়া, সুকান্ত মজুমদারের উস্কানিমূলক বক্তব্য, তাদের মহেশতলায় যেতে চাওয়া এবং গতকাল মহেশতলার একদম পাশে বজবজ থেকে BJP কর্মীর বিস্ফোরক সহ গ্রেপ্তার হওয়া, কে বলতে পারে বিস্ফোরকগুলো মহেশতলায় ব্যবহার করার জন্য তৈরি হচ্ছিল না? আমরা বারবার বলে আসছি এটা একটা লার্জার কনস্পিরেসির পার্ট। মালদা মুর্শিদাবাদে BJP ফেল করেছে, তাই আবার চেষ্টা করছে এবং বিধানসভা নির্বাচনের আগে তারা তাদের এই চেষ্টা চালিয়ে যাবেন বলেই দেখে মনে হচ্ছে। কিন্তু তারা যতবারই চেষ্টা চালান না কেন বাংলার মানুষ রুখে দেবেন। 2 নম্বর কথা, ভারতীয় জনতা পার্টি যখন নবান্ন অভিযান করে তখন তারাও পুলিশের উপর পাথর ছোড়ে, সেই ভিডিও সমস্ত মিডিয়ার কাছে সেই ফুটেজ আছে। তাদের পাথরের আঘাতেও পুলিশের রক্ত ঝরে, প্রত্যেক বছর সেই দৃশ্য আমরা মিডিয়ার পর্দায় দেখেছি। তো ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় ছোড়া ইটার তাদের নবান্নে ছোড়া ইটার তফাৎ রয়েছে? ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় পুলিশের রক্ত আর নবান্নে পুলিশের রক্তের পার্থক্য রয়েছে? আমাদের কাছে কিন্তু সবটাই সমান, আমাদের কাছে দুই পক্ষই গুন্ডা। কিন্তু BJP-র কাছে কি দুই পক্ষের দুরকম পরিচয় আমরা জানি না। একটাই আপনারা রাজনৈতিক দল হিসাবে করছেন বলে কোনো ওটাকে বীরত্ব হিসাবে দেখছেন, আরেকটাকে বাংলার লজ্জা হিসাবে দেখছেন, কারণ বিশেষভাবে কোনো একজনকে কোনো একটা গোষ্ঠীকে টার্গেট করতে সুবিধা হচ্ছে। তাই আমরা যে ধর্মেরই হোক, যে জাতেরই হোক, যে রাজনৈতিক দলেরই হোক, গুন্ডাদের বদমাইশদের বাংলার পুলিশ রেয়াত করেনি, করবেও না। এবং BJP-র এই চক্রান্ত বারবার ব্যর্থ হয়েছে, আগামী দিনেও ব্যর্থ হবে।
অন্যদিকে পাল্টা সুকান্ত মজুমদারও বলেন, যদি রাজনীতি করার ইচ্ছে থাকে তাহলে পুলিশের উর্দিটা খুলে ফেলুন, এসে টিএমসির নেতাদের মতো প্যান্ট শার্ট পরুন বা হাতে হাওয়াই চটি নিয়ে রাজনীতি করুন। আমি RSS কে বলবো পুলিশের বিরুদ্ধে মানহানির মামলা করুক। কি বলছেন এই মহেশতলার ঘটনা নিয়ে BJP সাংসদ সুকান্ত মজুমদার, এবার সেটা শোনাবো।
পরিষ্কার পুলিশকে আমরা বলতে চাই যে যদি রাজনীতি করার ইচ্ছে থাকে পুলিশের বর্দিটা খুলে ফেলুন, এসে তৃণমূল কংগ্রেসের মধ্যে নেতাদের মতো প্যান্ট শার্ট পরে বা হাতে তৃণমূল কংগ্রেসের হাওয়াই চটি নিয়ে তারপরে রাজনীতিটা করুন। যদি ক্ষমতা থাকে রাস্তায় বলবো, RSS যদি মনে করে, আমি RSS কে এখান থেকে আবেদন জানাবো যে এই পুলিশের বিরুদ্ধে মানহানির মামলা করুন RSS এর নাম জড়ানোর জন্য। রাহুল গান্ধীও বহু জায়গায় এরকম জড়ানোর পর রাহুল গান্ধীকে কোর্টে গিয়ে ক্ষমা চাইতে হয়েছে, এই পুলিশকেও ক্ষমা চাইতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, সেই লুঙ্গি পরা লোকটা, যে লোকটা এই মা তুলসীকে উৎপাটিত করেছিল সেই লোকটি RSS এর কোন অর্গানাইজেশনে কাজ করে, এটা ডায়মন্ড হারবারের গর্ধব এসপিকে বলতে হবে।
40 জন গ্রেপ্তার হয়েছে পুলিশ বলছে, এবং আপনাকে আটকাতে ব্যারিকেড 163 ধারা সেই সমস্ত লাগু করা রয়েছে এলাকায়। পুলিশ সেগুলি নোটিশ দিয়ে জানাচ্ছে যে এখনো
আমার প্রশ্ন হচ্ছে, গতকাল কোথায় ছিলেন? গতকাল কেন কারফিউ জারি করা হলো না সেখানে? আর পুলিশ কেন বলছিল যে আমরা পারছি না? পুলিশ সাদা রুমাল দেখাচ্ছে দাঙ্গাকারীদেরকে, শ্বশুর হয় নাকি না জামাই হয় বাড়ির? পুলিশ নিজেদের বউ মেয়েকে বাঁচাতে পারছে না, নিজের মায়ের নামে গালি খাচ্ছে, খিস্তি খাচ্ছে, আবার মারও খাচ্ছে মুসলিমদের হাতে। এই পুলিশ দিয়ে কি হবে? নপুংসক পুলিশ, এটা সোহরাওয়ার্দীর পুলিশে পরিণত হয়েছে 1946-এ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর যারা চেষ্টা করছে তাদেরকে আমি পরিষ্কার বলে দিই, যে ব্যক্তি তুলসী গাছ উৎপাদিত করেছে, মাতা তুলসীকে উৎপাটিত করেছে, তার বিজেপি সরকার 26-এ তৈরি হওয়ার পর এমন অবস্থা করা হবে সে নিজে জেলে বসে বসে তার প্রত্যেকটা চুল নিজে টেনে টেনে উপড়বে। সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করবে।
সুকান্তদা, সাধারণ যারা মানুষ রয়েছেন তারা আতঙ্কিত হয়ে পড়েন, বাস থেকে নামিয়ে দেওয়া হয়, এমনকি গাড়ি ভাঙচুর করা হয়, মানে পুলিশের সামনে। মানুষ কোথায় যাবে, সাধারণ
মহিলারা।
না না, আমার প্রশ্ন তো এটাই, যে মহিলার বক্তব্য এসেছে, আমিও দেখেছি সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ার মাধ্যমে, সেই মহিলা বলছে পুলিশের গাড়িতে তিনি চেষ্টা করেছিলেন সাহায্য নেওয়ার জন্য পুলিশের গাড়ি থেকে, পুলিশ কাজ পর্যন্ত নামায়নি।
মানুষ?
এটা কি RSS করতে বলেছিল পুলিশকে? এটা কি বিজেপি করতে বলেছিল যে কাজ নামাবেন না? মহিলার সাথে মহিলা, তাকে কোনো রকমে কিছু লোক বাড়ি পৌঁছে দেয়। এই যে ইসলামিক গুন্ডাদের হাতে, সাম্প্রদায়িক শক্তির হাতে বাংলাদেশকে যেমন তুলে দিয়েছে কিছু শক্তি, সেই রকম মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে এদের হাতে বাংলাকে তুলে দেওয়ার জন্য। বাংলার মানুষ সেটা বেছে মেনে নেবে না।
পুলিশ জানিয়েছে, যেখানে একজন ফল বিক্রেতা আম বিক্রি করতেন সেখানে তুলসী মঞ্চ তৈরি নিয়ে সংঘর্ষ শুরু হয়। ফল বিক্রেতা কয়েকদিনের জন্য কোথাও গিয়েছিলেন, এর মধ্যে ওই জায়গায় তুলসী মঞ্চ তৈরি করা হয়। ফল বিক্রেতা ফিরে এসে তুলসী মঞ্চ দেখে রেগে যান, আর তাই নিয়ে উত্তপ্ত হয় পরিস্থিতি। তারপরই আজ পথে নামেন সুকান্ত মজুমদার। তার হাতে ছিল তুলসী গাছ। আর কি বললেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে এবং ওখানে পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ মদতে, বিশেষ করে ওখানে আইসি যিনি আছেন মুকুলবাবু, তার পুরো নামটা বলছি না, বললেই বুঝতে পারবেন, এবং তার সাথে এসডিপিও যে আছে কামারুজ্জামাল বা কিরকম কিছু একটা তার নাম, তো স্বাভাবিকভাবে এদের দুজনের প্রত্যক্ষ এবং ওখানকার এসপি, ওরা একটা গর্ধব, এই তিনজনের আশকারাতে যেভাবে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, হিন্দুদেরকে মারধর করা হয়েছে, তুলসী গাছ, যে পবিত্র তুলসী মাতা, হিন্দু সংস্কৃতিতে, বৈষ্ণব সংস্কৃতিতে তুলসী মাকে পবিত্র মনে করা হয় এবং মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান বিষ্ণুর যে সিম্বল অর্থাৎ চিহ্ন নারায়ণ শিলা, সেই পবিত্র নারায়ণ শিলা তুলসী গাছের নিচে অবস্থান করে, এরকম মানা হয় হিন্দু সংস্কৃতিতে, হিন্দু ধর্মে।
আর অন্যদিকে কি বললেন Debangshu Bhattacharya, তৃণমূলের IT সেলের ইনচার্জ, তিনি কিন্তু আবার আঙুল তুলছেন বিজেপির দিকে। কি বলছেন শুনবো।
দুয়ে দুয়ে যদি চার করেন সবটা মিলে যাচ্ছে। গতকালকে রাত্রি 8:45 নাগাদ বজবজ থানার অন্তর্গত একটা এলাকায় পুলিশ রেড চালায় এবং সেই রেড চালিয়ে 5 জন গ্রেফতার হয় বিস্ফোরক বিভিন্ন পদার্থ সহ, যেগুলো দিয়ে বিস্ফোরক তৈরি করা হয়। সেই যে 5 জন গ্রেফতার হয়েছে তার মধ্যে একজন নবীনচন্দ্র রায় সরাসরি বিজেপি এবং RSS এর কর্মী। এখন আমি স্পষ্ট করে বলতে চাই, গতকালকের ঘটনা, শুভেন্দু অধিকারী কমিশনারেটে যাওয়া, সুকান্ত মজুমদারের উস্কানিমূলক বক্তব্য, তাদের মহেশতলায় যেতে চাওয়া এবং গতকাল মহেশতলার একদম পাশে বজবজ থেকে বিজেপি কর্মীর বিস্ফোরক সহ গ্রেপ্তার হওয়া, কে বলতে পারে বিস্ফোরকগুলো মহেশতলায় ব্যবহার করার জন্য তৈরি হচ্ছিল না? আমরা বারবার বলে আসছি এটা একটা লার্জার কনস্পিরেসির পার্ট। মালদা মুর্শিদাবাদে বিজেপি ফেল করেছে, তাই আবার চেষ্টা করছে এবং বিধানসভা নির্বাচনের আগে তারা তাদের এই চেষ্টা চালিয়ে যাবেন বলেই দেখে মনে হচ্ছে। কিন্তু তারা যতবারই চেষ্টা চালান না কেন বাংলার মানুষ রুখে দেবেন। 2 নম্বর কথা, ভারতীয় জনতা পার্টি যখন নবান্ন অভিযান করে তখন তারাও পুলিশের উপর পাথর ছোড়ে, সেই ভিডিও সমস্ত মিডিয়ার কাছে সেই ফুটেজ আছে। তাদের পাথরের আঘাতেও পুলিশের রক্ত ঝরে, প্রত্যেক বছর সেই দৃশ্য আমরা মিডিয়ার পর্দায় দেখেছি। তো ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় ছোড়া ইটার তাদের নবান্নে ছোড়া ইটার তফাৎ রয়েছে? ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় পুলিশের রক্ত আর নবান্নে পুলিশের রক্তের পার্থক্য রয়েছে? আমাদের কাছে কিন্তু সবটাই সমান, আমাদের কাছে দুই পক্ষই গুন্ডা। কিন্তু বিজেপির কাছে কি দুই পক্ষের দুরকম পরিচয় আমরা জানি না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak bangla.